ধরেন আপনার সাথে রিলেশন করলো, আপনাকে পছন্দ করলো, এমন একটি ছেলে যদি হয় তো আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? যে
হ্যাঁ ভাইয়া, আমার যদি দায়িত্ব নেয় পাশে দাঁড়ায় তা আমার তো কোনো সমস্যা নেই ভাইয়া। আমার যদি দায়িত্ব নেয় পাশে দাঁড়ায়, আমাকেও দাদির দায়িত্ব নেয়।
আসছেন ভিডিওর সামনে, তো আপনি কি আমাদের ইউটিউব চ্যানেলে কি আপনার কোনো যোগাযোগের মাধ্যম আছে? দর্শকরা কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাইয়া মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে? মুখস্থ আছে?
হ্যাঁ ভাইয়া বলতে পারবো।
বলতে পারবা? প্রিয় সম্মানিত দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি মোহাম্মদ রনি খান, RS tv bangla থেকে সালাম ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা আসছি এক আপুর সাথে পরিচয় হয়ে নেব, তো তুলে ধরবো তার জীবনে জানা অজানা কিছু গল্প। তো চলুন চলে যাই আমরা তার কাছে, সরাসরি পরিচয় হব তার সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
হুম।
তো আপুর নাম কি?
মাসুরা ভাইয়া।
মাসুরা। তো দর্শক, আজকে আমরা পরিচয় হয়েছি মাসুরা আপুর সাথে। তো শুনবো তার জীবনের জানা অজানা কিছু গল্প, এবং সে তার বয়স অনেক অল্প, মানে আমার কাছে লাগতেছে, তো তবুও তুলে ধরেছি আমরা তার একটি প্রতিবেদন। সেও একটি গরিব অসহায় মেয়েদের মতো একজন, যার কারণে, কারণ সবাই তো জানেন আমরা গরিব অসহায়দেরকে নিয়ে আমাদের চ্যানেলটি ইউটিউবের সামনে তুলে ধরেছি। তো দর্শক, আজকে শুনি কথা না বাড়িয়ে তার সাথে আমরা সরাসরি পরিচয় হয়নি। আপুর নামটা জানো কি?
মাসুরা।
মাসুরা। তো দর্শক, আজকে আমরা পরিচয় হয়ে নিলাম মাসুরা আপুর সাথে। তো চলুন চলে যাই তার সাথে, তার জীবনে জানা অজানা কিছু গল্প আমরা শুনি। তো আপু, আপনি যে আমাদের ইউটিউবের সামনে আসলেন, তো কি উদ্দেশ্যে নিয়ে আসলেন, মানে কি উদ্দেশ্য?
ভাইয়া খুব কষ্টে আছি ভাইয়া, তার জন্য ভাইয়া দাদি যতক্ষণ গ্রামে যায় ভাইয়া ততক্ষণে খাই।
দাদি যতক্ষণ গ্রামে যায় ততক্ষণই খান।
হ্যাঁ ভাইয়া, তাই খুব কষ্ট করে।
তো আপনার মা বাবা নাই?
না ভাই, মা বাবা নেই।
মা বাবা নাই, এতিম।
হ্যাঁ ভাই, আমি ছোটোতেই দাদির কাছে বড় হয়েছি।
তো দর্শক শুনতে পারলেন এই আপুটা মা বাবা নেই, সে দাদির সাথে দাদির কাছেই বড় হয়েছে। তো আপনার মা বাবা কি মারা গেছে না বিয়ে করে চলে গেছে?
ভাইয়া আমি ছোটো থাকতেই আমার মা মারা গেছে।
ছোট থাকতে মারা গেছে,
হ্যাঁ, আমি শুরুতেই দাদির কাছে বড় হয়েছি ভাইয়া। আর আমার বাবা, আমার মা মারার এক বছর পরে ভাইয়া আমার বাবা বিয়ে করে ভাই ভারতে চলে গেছে।
বিয়ে করে ভারতে চলে গেছে।
হুম।
তো আপনার দাদি কি এইখানে থাকে, মানে আপনার কাছে থাকে?
হ্যাঁ ভাইয়া। হুম।
তো এখন বর্তমানে আপনি আর আপনার দাদি একসাথে থাকেন নাকি?
হ্যাঁ ভাইয়া।
আপনার আর কোনো ভাই বোন আছে?
না ভাই, আমি একাই।
একাই। তো আচ্ছা মাসুরা আপু, তো আপনার কোনো ভাই বোন নাই, তো আপনার দাদির সাথে থাকেন। তো আপনার দাদি কি এই গ্রামে গ্রামে কাজ করে না মানুষের বাসায় কাজ করে?
ভাইয়া গ্রাম করে ভিক্ষা চায় ভাইয়া।
গ্রামে কাজ করে। শিঙা টিঙা লাগায় নাকি?
না ভাই, এমনি ভিক্ষা চায়, বুড়া মানুষ ভাই ভিক্ষা চায়।
বুড়ো মানুষ আর কি, সে মানে মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে এনে আপনাকে আর কি এত বড় করছে।
হুম।
আচ্ছা, তো আপু আপনার বাবা যে চলে গেল ভারতে, এরপরে কি আপনার সাথে আর কোনো যোগাযোগ আছে তার সাথে?
না ভাইয়া।
কোনো যোগাযোগ নাই?
না।
মানে খোঁজখবর নাই না যে আমার একটি মেয়ে আছে Bangladesh এ, তার একটু খোঁজখবর নেই?
না ভাইয়া।
কোনো খোঁজখবর নেয় না? না তো আপনার খারাপ লাগে না যে আপনার মাও নেই, আপনার বাবাও নেই, তো আমার একটু খারাপ লাগা উচিত, এটা লাগে?
হ্যাঁ ভাইয়া লাগে।
লাগে না?
যখন অন্য মানুষে বলে যে বাবা আম্মু এভাবে ডাকে দেয়, তখন খুব খারাপ লাগে।
খুব খারাপ লাগে। তো আপনি ছোটোবেলা থেকেই এই যে আপনি তো বেদে নাকি?
ভাইয়া আমার মা গৃহস্থ, আমার বাবা বেঁধেছিল।
বেদে ছিল, এখন কি বেদে পল্লীতে আছেন না গৃহস্থর ভিতরে বাসা ভাড়া নিতে?
গৃহস্থ বিয়েতে বাসা আছে, ভাড়া আছে।
গৃহস্থ বাসা ভাড়া নিয়ে আছেন। আচ্ছা, তো আমরা আজকে শুনতেছি মাসুরার জীবনের জানা অজানা কিছু গল্প। তো আমরা আরও কিছুক্ষণ থাকবো তার সাথে, তার জীবনের গল্প আরও কিছু শুনবো। আচ্ছা, তো আপু ওই যে আপনার দাদির কি একটাই ছেলে ছিল আর তার আপনার আর কোনো তার ছেলে ছিল না? মানে আপনার চাচা কেউ আছে?
ভাইয়া দুইটা,
চাচা ফুফু কেউ আছে?
ভাইয়া ফুপু নাই, হ্যাঁ চাচা আছিল, একটা আছিল ভাইয়া, একটা আছে।
চাচা আছে? চাচা একটা আছে। তো সে কোনো দেখাশোনা করে না, কোনো সাহায্য সহযোগিতা করে না?
না ভাইয়া সে দেখাশোনা করে না, সে বিয়া করে চলে গেছে ভাইয়া। সেও বিয়া করছে,
সেও বিয়ে করছে,
কিন্তু বিয়া করে দেখে না আমার দাদিদের।
দাদিকে দেখে না।
না
আপনার দাদিকে এই মানে বয়স হয়ে গেছে না বুড়ো হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাইয়া বুড়া।
বুড়ো হয়ে গেছে। তো তার আপনার চাচা তো দেখা উচিত যে আপনার আপনার তার মাটা বুড়ো হয়ে গেছে, বা আপনার বাবারও দেখা উচিত যে মাটা বুড়ো হয়ে গেছে, তাকে একটু সাহায্য সহযোগিতা করে। আসলে বেদেদের ভিতরে দর্শক আমরা জানি যে কেউ কোনো খোঁজ খবর রাখে না, মানে যে যার মন মতো মানে বিয়ে হয়ে গেলেই মানে বা বড় হয়ে গেলেই মানে তাদের ফ্যামিলিটা একটা বিচ্ছিন্ন অবস্থা হয়ে যায়, কেউ কোনো যোগাযোগ রাখে না বা তার কোনো আত্মীয় স্বজন থাকে না, এই অবস্থায় একটা পরিবেশ তারা থাকে, মানে কারোর সাথে কোনো সম্পর্ক রাখে না তারা। আচ্ছা, তো আপু ওই যে আপনি কি লেখাপড়া করছেন?
হ্যাঁ ভাইয়া লেখাপড়া করছিলাম।
কতদূর লেখাপড়া করছেন?
ভাইয়া লেখাপড়া করছি 4 পর্যন্ত।
4 পর্যন্ত। আচ্ছা, তো আপনার বয়স কত আপু?
12 ভাইয়া।
12 বছর বয়স। তো দর্শক এই আপুটার 12 বছর বয়স, সে আসছে আমাদের ইউটিউব চ্যানেলের সামনে একটি প্রতিবেদন করার জন্য। আচ্ছা, এই যে আমাদের এই ইউটিউব চ্যানেলের সামনে যে আসলেন একটি প্রতিবেদন করার জন্য, আপনার বয়স তো এখন 12, তো আপনার বিয়েরও বয়স হয় নাই। মানে আমি যতদূর জানি বেদেদের ভিতরে 14, 15, 16 বছরে বিয়ে হয়ে যায়। তো আপনার সেই উদ্দেশ্যে মানে আপনার কি কোনো অফার আসে বিয়ের, মানে আপনার দাদির কাছে? মানে আপনার কাছে তো আর আসবে না, হয়তো আপনার দাদির কাছে আসবে যে আপনার নাতিটা বড় হয়েছে, বিয়ে শাদী দেওয়ার দরকার, এসব মানে কিছু হয়, আসে প্রস্তাব?
হ্যাঁ ভাইয়া আসে, কিন্তু দাদি বলে যে আমার মেয়ে, আমার নাতি খুব ছোটো, আমার দাদি নাতির দায়িত্ব নিতে পারবে না ভাইয়া।
হ্যাঁ,
আমাকে মতো আর কি বেদের সম্পর্কে আসে, আমার দাদি কি রাজি হয় না ভাইয়া।
মানে বেদেদের ভিতরে থেকে আসে বিয়ে করার জন্য, মানে আপনার দাদি মানে রাজি হয় না, মানে বেদেদের ভিতর বিয়ে দেবে না, না অন্য আর কিছু?
না ভাইয়া, না ভাইয়া বেদের মধ্যে বিয়ে দিতে চায় না।
বেদেদের ভিতর বিয়ে দিতে চায় না।
না ভাই দেখছে যে এরকমই এখন এরকম যে বাবা চলে গেছে, তার কাকু কেউ দেখাশোনা করে না, এখন কি বেদের মধ্যে তো বিয়ে দিতে চায় না ভাইয়া।
হ্যাঁ, বেদেদের ভিতর বিয়ে দিতে যাচ্ছে না। তো আপনি কোন ধরনের মানে আপনার কি বিয়ে করার ইচ্ছা আছে, মানে এই বয়সে না আরও সামনে বিয়ে শাদী করবেন?
ভাইয়া আরও দেরি আছে।
আরও দেরি আছে। তো আপনি কি আমাদের মিডিয়ার সামনে দেখা যাচ্ছে আপনার ভিডিওটা তো অনেকেই দেখবে, মানে ওয়ার্ল্ড বিশ্ব সবাই দেখবে, যদি এমন কেউ হয় যে আপনাকে পছন্দ করছে আপনার অসহায়তা দেখে, যেহেতু আপনি এতিম একটি মেয়ে, যে আপনাকে সাহায্য সহযোগিতা করবে বা ধরেন আপনার দায়িত্ব নেবে, আপনার ওই যে দাদির দায়িত্ব নেবে, ধরেন আপনার সাথে রিলেশন করলো, আপনাকে পছন্দ করলো, এমন একটি ছেলে যদি হয় তো আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? যে
হ্যাঁ ভাইয়া, আমার যদি দায়িত্ব নেয় পাশে দাঁড়ায় তো আমার তো কোনো সমস্যা নেই ভাইয়া। আমার যদি দায়িত্ব নেয় পাশে দাঁড়ায়, আমাকেও দাদির দায়িত্ব নেয় তো অবশ্যই বিয়ে করবো।
বিয়ে বসবেন? তো এখনই বিয়ে বসবেন না আরও সামনে? কোনটা?
ভাইয়া আরও সামনে।
আরও সামনে। হ্যাঁ, এটা সব কিছু তো বলা লাগবে, যদি না বলতে পারেন তাহলে তো হবে না, কারণ অনেক
তাহলে জানবো ভাইয়া, চিনবো, পরিচয় হইব, কথা বলবো।
পরিচয় হবে তারপরে। আচ্ছা, তো আপনার আর কি কি উদ্দেশ্য আছে, মানে আর কি উদ্দেশ্য নিয়ে আসছেন আমাদের ইউটিউবের সামনে? আর কোনো?
ইউটিউবের সামনে আছে ভাইয়া, অনেক কষ্ট করে দাদি যতক্ষণে যায় গ্রামে যায় ততক্ষণে খাই ভাইয়া। এই শীতের মধ্যে তাও যাইতে পারে না ভাইয়া অতটা, দাদি তত শীতের মধ্যে যাইতে পারে না ভাইয়া, দাদিও খুব অসুস্থ, তাই ভাইয়া আমি খুব কষ্ট করে ভিডিওর সামনে আছি।
কষ্ট করে আসছেন ভিডিওর সামনে। তো আপনি কি আমাদের ইউটিউব চ্যানেলে কি আপনার কোনো যোগাযোগের মাধ্যম আছে? দর্শকরা কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাইয়া মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে, মুখস্থ আছে,
হ্যাঁ ভাইয়া বলতে পারবো।
বলতে পারবা?
হুম।
আচ্ছা, তো দর্শক আমরা মাসুরা আপার সাথে যোগাযোগ করার মতো তার একটি মোবাইল আছে, সে নাম্বারটা দিয়ে দেবে। আচ্ছা, মোবাইলটা কি তোমার নিজের? মোবাইল তোমার নিজের?
হ্যাঁ ভাইয়া মোবাইল আছে।
তো মোবাইল চালাও?
ভাইয়া আমার দাদি গ্রাম করে একটা মোবাইল কিনে দিয়েছে।
গ্রাম করে কিনে দিছিল মানে কথা বলার জন্য। আচ্ছা ঠিক আছে, তো এই নাম্বারটা কি সবসময় খোলা থাকবে?
হ্যাঁ ভাইয়া সবসময় করে থাকবে, ধর চার্জ না থাকলে ভাইয়া মোবাইল বন্ধ থাকবে।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি আচ্ছা ঠিক আছে, তো দর্শকরা তো অনেকেই ফোন দিবে ভিডিওটা ছাড়লে, তো এতে তোমার কোনো সমস্যা হবে?
না ভাই আমার একটাই ভাইয়া কথা যে প্রবাসী ভাইরা আমাকে কেউ আজে বাজে কথা বলবে না,
আজে বাজে কথা বলবে না, আর
এইটাই ভাইয়া, আর কিছু বলবো না।
এইটাই অনুরোধ। আচ্ছা ঠিক আছে, তো তোমার নাম্বারটা বলো, আমিও বলতেছি সাথে সাথে, বলো নাম্বারটা।
01922
01922
847 915।
847 915। তো দর্শক এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন মাসুরা আপুর সাথে।
এইটাই।
তো কারো যদি কোনো সাহায্য সহযোগিতা বা তাকে হেল্প করতে মন চায়, বা কেউ তার পাশে এসে দাঁড়াতে চান, বা বিয়ে করতে চান, বা প্রেম ভালোবাসার অফার দিতে চান, সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আচ্ছা, তো আপু আপনার নাম্বারটা আবার বলে দেন, আমি রিপ্লে আবার বলে দিচ্ছি, কারণ একবার ভুল হইতেও পারে, আমি আবার নাম্বারটা বলে দিচ্ছি রিপ্লে। বলেন।
01922
01922 847
847 15।
915।
এটাই।
তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলে দিলাম, মাসুরা আপুর নাম্বার, সরাসরি তার সাথেই যোগাযোগ করবেন। আর আমাদের কমেন্টের মাধ্যমে কেউ নাম্বার চাইবেন না বা তার সাথে যোগাযোগ করবেন, কারণ ভিডিওর সামনে অনেক মেয়েরাই আসলেই সব কথা বলতে পারে না। যেহেতু তার বয়স এখনও অল্প, সে আসছে অনেক কষ্টে পড়ে, তার মনে অনেক কষ্ট থাকতে পারে। হ্যাঁ, তো সরাসরি আপনারা তার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আচ্ছা আপু, আপনার আর কিছু বলার আছে?
না ভাইয়া,
আর কিছু বলার নাই। তো দর্শক, আপনারা আমরা এত সময় তা মাসুরা আপুর সাথে ছিলাম, শুনলাম তার জীবনের জানা অজানা কিছু গল্প তুলে ধরলাম আমাদের ইউটিউব চ্যানেলের সামনে।
না ভাইয়া।
তো কেউ যদি কোনো সাহায্য সহায়তা করতে চান সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন, তার নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি। তো দর্শক, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে চলে যায় আপনাদের কাছে। তো দর্শক, আজ এই পর্যন্ত কি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ইতি, আসসালামু আলাইকুম।